মর্নিং বন্ধুরা, দেখো এবার বিট্টু আমার সাথে কি কাণ্ডটা করে, তোমরা দেখতে থাকো। আমার তো যা তাই হয়েছে, ওর ব্যাপারটা এবার তোমরা দেখো। বন্ধুরা দেখো, সকালবেলা আমি ঘুমোচ্ছি আর বিট্টুর কাণ্ড দেখো, একটা বড় বাঁশ নিয়ে এসে কেমন খোঁচা মারছে আমাকে। আমি কিন্তু কিছুটা হলেও বুঝতে পেরেছি যে ওইটা বিট্টুই, কারণ ও আমার সাথে হামেশা এরকম করে, কিন্তু ওই যে ক্যামেরা অন করে রেখেছে সেটা আমি বুঝতে পারিনি। আমি পরে দেখছি যে ক্যামেরাটা অন করে রেখেছে, আমি তাকে বারে বারে হাতটা কিন্তু সরিয়ে দিচ্ছি, আমি বুঝতে পেরেছি এটা বিট্টুই। কিন্তু এমন ঘুমের মানে চোখগুলো বন্ধ হয়ে আছে যে চোখগুলো খুলবো বলে ইচ্ছে করছে না, কিন্তু এত কাতুকুতু লাগছে যখন এই বাঁশটা দিয়ে খোঁচাচ্ছে, মানে আমি তখন ওকে যে বলবো যে তুমি এরকম কেন করছো, সেটা আমার মানে ভালো লাগছে না। চোখ মুখ পুরো ফুলে আছে, দেরি করে ঘুমিয়েছি রাত্রিবেলা। তারপর মনে মনে ভাবলাম যে বাঁশটা ধরে ওকে ঘুরিয়ে একটা এক পিট করে এক থাপড়া দিই। তো বাঁশ ছিল আমি সেটা বুঝতে পারিনি, যে কিছু দিয়ে খোঁচাচ্ছে সেটা বুঝতে পেরেছি। তো এখন মনে হচ্ছে যে বাঁশটা ধরে যদি ওকে উল্টো মারতাম, হ্যাঁ তো মেরেছি, ওকে উল্টো মেরেছি, সেটা তোমরা দেখো। আরে এই যেন হামেশা এরকম করে, কখনো জল দিয়ে দেয়, কখনো বাঁশ দিয়ে খোঁচা করে, কখনো কখনো চুল টানে, কখনো ব্ল্যাঙ্কেটটা টেনে ফেলে দেয়। মানে হামেশা মুডের ওপর ডিপেন্ড করছে। যখন মুড ভালো থাকে তখন আমার পেছনে সকাল থেকে লাগবে, আর যখন মুড খারাপ থাকবে তখন নিজেও রিজার্ভ থাকবে, আর আমি লাগলেও চিল্লাবে, এরকম টাইপের একটা। তো যাক, এরকম খুনসুটি করে আমরা সারা জীবন থাকবো দুজনে। অ্যাকচুয়ালি ও যখন রাত্রে ঘুমিয়ে যায় তখন আমি ওকে বলি, এই তুমি কেন ঘুমোচ্ছ, আমি আগে ঘুমোবো তারপর তুমি ঘুমোবে, ওকে উঠতে দিই না, ঘুমোতে দিই না। কিন্তু আমি যখন ঘুমোবো ও ডিস্টার্ব করলে আমি ওর উপর রেগে যাই, তুমি কেন আমাকে ডিস্টার্ব করছো, তুমি আমার ঘুমটা দেখতে পাচ্ছ না, এরকম একটা ব্যাপার। কিন্তু বন্ধু আদৌ সেটা না, আমি ঘুমোলে কেন, ও যদি অফিসেও চলে যায় তাও আমাকে ঘুম থেকে ওঠায় না যে তুমি ঘুমিয়ে থাকি, কারণ ও জানে যে ঝিলিক রাত থেকেও কাজ করে ফোনে, তারপর সব কিছু। তো ওই জন্য আমাকে বলে যে তুমি ঘুমো, তুমি যখন ঘুম থেকে উঠবে তখনই উঠাবো। কিন্তু আজকে এই যে ক্যামেরাটা অন করে দেখো কেমন খোঁচা মারছে, এই দাও আমি উঠেছি, এবার দেখো।
দেখি রে খুকো মনে তেহারটা দেখি একবার। আমি বটি।
হাসতেছে, ঘুমাতে দিবি না নাকি গো? তোমাকে আমার ঘুমটা সহ্য হয় না, তুমি বলছো আমার এটা সরা করা যাচ্ছে না।
9টা বাজছে, মানে 7:10 বাজছে।
খোঁচাচ্ছ কেন এরকম করে?
খোঁচাবো না? তুমি আমাকে কেমন রাত্রে বেলা খোঁচাও?
আমি রাত্রেবেলা খোঁচাই
পায়ে করে খোঁচাতে থাকি জানো বন্ধুরা, পায়ে করে আর গুঁতাতে থাকিব।
তো আমি পায়ে করে, তুমি কিসে করে খোঁচাচ্ছিলে? তুমি কিসে করে খোঁচাচ্ছিলে?
বাসে ছোট্ট একটা বাস।
বাবা বাসে করে আমাকে খোঁচাচ্ছে, চিন্তা করে কেমন ছিলা, ঘুমাচ্ছি আর ও সহ্য হচ্ছে না। ঘুমাচ্ছি সহ্য হচ্ছে না। আচ্ছা তোমাকে তো বাসে করে তুমি খোঁচাই এরকম করে তোমার কেমন লাগবে?
তো চলো বন্ধুরা,
তোমার গায়ে জল ঢেলে দেবো, দাঁড়াও।
দেখে দাঁড়িয়ে গায়ে জল
পরের দিন তুমি যখন ঘুমাবে না, তোমার গায়ে একটা এমন জলটা ঢালবো না, তুমি বুঝবে, বুঝলে?
বুঝিয়ে বুঝলে বন্ধুরা।
মানে আমার চুলটা দেখো
তো চলো বন্ধুরা,
না, আমার চুলটা কেমন লাগছে বলো? ঘুম থেকে যখন উঠি তো তখন তোমাকে ডানটা দিয়ে একবার খোঁচাবো। তো ঘুমটা সহ্য হলো না গো, রাত থেকে ঘুমোই, রাত অনেক রাত করে ঘুমাই, এডিট ফেডিট করে। এবার
দাঁড়াবো না বিছানা, তো বিছানা তো দাঁড়াবো না তো।
আমি ঘুমে বুঝতে পারছি কি তুমি কিছু হয়তো বদমাশি করছো, কিন্তু তুমি যে বাসটা নিয়ে এসছো সেটা আমার ধারণার বাইরে ছিল।
হ্যাঁ
কোথায় পেলে বাসখানাটা?
সিঁড়িতে চলো, উঠো উঠো। হুম,
তো দেখো আমার চুলটা দেখো,
চুলের স্টাইলটা দেখো কেমন হয়েছে, এদিক থেকে বোঝা যাচ্ছে না, এদিকে চলে আসি। আচ্ছা এবার বুঝতে পারছো? অটো।
কালকে আমার যা বেঁধে দিয়েছিল চুলটা, তারপর
হুম, ভালো লাগছে। এবার চললাম নিচে, বুড়িকে একটু মুখ ধোয়াই। না মুখটা ব্রাশটা লাও, ব্রাশটাকে কোথায় দিকে, এইখানে আছে, এইখানে যা ব্রাশটা লাও,
ও ওইখানে আছে, সব তুলবো আমি, বুঝলে না?
এইখানে আছে পেস্ট, এইখানে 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 যা,
দাঁড়াও না,
হুম, যাও, এখানে পেস্ট আছে, এইখানে এদিকে যাও,
বিটুর তরকারি করবো কি আলু ভাজা, আলু ভেজে দাও, আলু ভেজে দাও। আচ্ছা আমার তো লেগে গেছে।
ছেড়ে দাও, অন্য ব্রাশ দিচ্ছি, চলো।
আছে
তাই দেখো বুড়ির নতুন ব্রাশ।
আমার বুড়ি বলছো, মারো না, নিজে বুড়ো আর লোককে বুড়ি বলছে।
হ্যাঁ ওই অল্প না, এবার দেখো ওইদিকে,
ওকে আমার সরাও,
এদিকে আসো, এদিকে আসো, হাত ধরে ধরে দিয়ে যাও, আস্তে আস্তে করবি বুড়ি। হুম,
পালাই
দৌড়ো না, দৌড়ো না, পড়ে যায় আর শুয়ে থাকবে।
বন্ধুরা সেই সকাল থেকে আমার পেছনে লেগে গেছে, একদম সেই বুড়ি বুড়ি বলছে, এই বুড়ি ব্রাশ নাও, এই বুড়ি তোমার কলগেট নাও, এই নাও ওই নাও, মাথা খারাপ করছে। এখানে পিসির কুয়োতে জল তুলছিল, সেটাও একটুখানি তুলে নিয়েছে। আর এরপরে যে সিনগুলো আছে সেগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার নাইটিটা এটা বিট্টু দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর দেখো এখানে বিট্টু কাপড় কাচ্ছে, আমি একটু ওর ক্যামেরা করে নিয়েছিলাম, তো ওকে বললাম তাকাও, তখন তাকালো। ও বলছে আমাকে দিয়ে সব কাজ করাচ্ছে রে, এটাই ও বলছে মানে ভয়েসে।
তো এই দেখো বন্ধুরা, এখন বাটাবাটি চলছে।
ছেলের থেকে জিনিসপত্র বেশি হয়ে গেছে।
সিলটা যত বড় সাইজ তার থেকে জিনিস বেশি আছে। শাক
থালা আনতে হবে।
থালা আনতে হবে না, আমি নিয়ে আসছি।
তো বন্ধুরা দেখো ওকে আমি খাবার দিয়েছি, সেই তখন বাটার পর এখন এলাম। আমের চাটনি, ভাত, লাউ তরকারি মনে হচ্ছে না, কুমড়ো তরকারি আর মাছের ঝোল, ঠিক আছে? এটা হচ্ছে ওর খাবার। আর এখানে আমার জন্য কচুরি এনেছে, কচুরি খাবো। চলো খেয়ে নি, তারপর আসছি। আর ঘটনাটা বলে দাও।
এখন ভদ্র হইলে হবে, সেটা প্রথমে পাপ করে রেখেছি। আমি যখন আসছি তখন একজন গ্রামের মানে বউ জল নিতে যাচ্ছে, ঠিক আছে, এই ফরিদপুর টিউবওয়েলটাতে। তো এত সুন্দরভাবে যাচ্ছে, হাঁটার স্টাইলে তোমাদেরকে দেখাই। এখানে ধরো কলসি নিয়ে আছে কোন
এসো নিয়ে পড়, বলো বলো।
ঢুকতো আমার গাড়ির নিচে, দিয়ে আমার গাড়ির নিচে ঢুকতো, দিয়ে হর্ন মেরেছি তখন এমনি তো এই হচ্ছে ব্যাপার।
হুম হুম এসো বৌদি এসো, চলো।
এইগুলো কি বলবো বলো। তাই দেখো বন্ধুরা, আমি অফিস যাচ্ছি, হেলমেট রেডি করে নিয়েছি, চশমা নিয়ে নিয়েছি, রোদ আছে যেহেতু। এ শুধু ল্যাদখোর দেখেছো, ল্যাদখোর পাক্কা ল্যাদখোর তো দেখো শুয়ে আছে। এই দেখো চোখে দেখো ইয়ে করছে, এ বাবা রে, একটা বড় একটা ছোট।
হুম।
হ্যাঁ, তো এইরকম শুয়ে থাকে সবসময়। মুখটা দেখলে না গো, একটু আগে এসে শুলো, শোয়ার পরে এবার আমি যাবো বলে ও ভিডিও দেখছিল সবার, তো সেই জন্য শুয়ে শুয়ে ভিডিও দেখিয়েছিল। তো চলো বন্ধুরা, এবার আমিও বেরিয়ে যাবো। আর এই যে আমার বউ তো ঝাপসা আসছে কেন, হ্যাঁ এবার ঠিক আছে।
বন্ধুরা দেখো ডিউটি বেরিয়ে যাচ্ছে, আর ও এই সময়টা আমার এত খারাপ লাগে, ও বেরিয়ে যাওয়ার সময়টা সকাল থেকে যখন বেরিয়ে যায় না, তারপরে মন বসে না আমার বাড়িতে। ও কী করবো কী করবো, তখন ও বেরিয়ে যাওয়ার পরে আমি সবজিগুলো নিয়ে বসি। তো আজকে আমাদের কাজের কাকিমা রান্না করতে আসেনি, ওর বাড়িতে মেয়ে এসেছিলো, তো মেয়ে জামাই, তার জন্য। আর আমি দেখো বেগুন পোড়া, চিকেন করব, আর বেগনি করেছিলাম, চাটনি ছিল, এই দিয়েই আমাদের আজকে খাওয়া হয়েছে। আর মাংস চিকেনটা বেশ লাল লাল করে ঝোল করেছিলাম, খুব টেস্টি হয়েছিল বন্ধুরা। আমি না রান্নাটা দেখাতে পারিনি, কারণ এরপরেই কেউ বাড়িতে আমাদের এসেছিলো, গল্প করছিলাম, তো আমার আর বাকি জায়গাটা তোলা হয়নি। তো দেখো চিকেনটা বসিয়েছি।
তো বন্ধুরা দেখো, যত আইসক্রিম বসেছিলাম না সব বার করেছি ফ্রিজ থেকে, কারণ বসছে না আইসক্রিমগুলো, বুঝতে পারছি না কেন। তোমরা যদি জানো যে আইসক্রিম কি এটাতে বসে কিনা একটু বলবে তো। শুধু এইটাই একটু বসেছে, বাকিগুলো সব জল জল আছে। এগুলো সব আমি এখন খাবো, সবগুলো আমাদের জন্য বসিয়েছিলাম, এখানে ভিডিও চলছে।
তো বন্ধুরা আমি এবার ব্লগটা রাখবো, 10 মিনিট হয়ে গেছে। নেক্সট পার্টটা কিন্তু খুব ভালো একটা পার্ট আছে, আমাদের এখানে বিজেপির নাম করা এক নেতা এসেছিলো, ওটা কালকে আমি শেয়ার করবো। এখনকার মতো বন্ধুরা টাটা।